আমরা তো কখনো সরকারের সাথে আতাত করে কোনো সুবিধা গ্রহণ করিনি। আমরা একটা এমপি গিরেও নেই নেই, মন্ত্রী গিরেও নেই নেই। কথা বলেন না কেন? আমার বলতে হয়, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে রাজনৈতিক বিশ্লেষণ করি। যারা এক সময় সরকারের সাথে আতাত করে করে সুবিধা গ্রহণ করেছে, একজন দুই একজন এমপি ছিল, দুই একজন মন্ত্রী টন্ত্রী ছিল, এরা এক সময় সুবিধা গ্রহণ করছে। এখন সরকারি কারণেই তারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হওয়ার কারণে সরকার তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে। কি কথা কন না কেন? আমরা তো কখনো সরকারের সাথে আতাত করে কোনো সুবিধা গ্রহণ করিনি। আমরা একটা এমপি গিরেও নেই নেই, মন্ত্রী গিরেও নেই নেই। কথা বলেন না কেন? চেয়ারম্যান নিতে দাঁড়াইছি, পাবলিকের সামনে দাঁড়ায় বলছি, রাতের ভোটে চেয়ারম্যান নয়, দিনের বলে ভোটে হইলে হবো, নাইলে হবো না। জনগণের সামনে বুক ফোলায় কথা বলি মিয়া, দিনের ভোটে জনগণের নির্বাচনে জনগণের ভোট দিয়ে নির্বাচিত হইছি। সরকারের সাথে আতাত করে তো না, বরঞ্চ তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে। কথা বলেন না কেন? আমরা তো মাত্র শুরু হইল। আপনারা এক সময় ছিলেন, সুবিধা গ্রহণ করেছেন, এখন বেকায়দায় পড়ে গেছেন। তো যখন সুবিধা ছিলেন তখন তো আমাকে ডাকেন নাই, এখন অসুবিধায় পড়ছেন, আপনি চান যে এখন কওমি হুজুররাও আপনাকে লগে অসুবিধায় পড়ে যান, এটা তো ভালো লক্ষণ না ভাই। কি কথা বলেন না কেন? যখন মুরগির রান খাইছেন তখন আমাকে ডাকেন নাই, কি কথা বলেন না কেন? তখন কওমি ওলামায়ে কেরামদের নিশ্চিহ্ন করে দেওয়া যায় কেমনে, সেই চক্রান্তর ষড়যন্ত্র চালিয়েছেন। কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়েছেন আপনারা, হাট হাজারিতে হামলা করেছেন আপনারা। আপনার ইতিহাস আমাদের জানা আছে, ভালো করে জানা আছে। তখন আমাদেরকে আপনারা ডাকেন নাই। এখন আপনি খাদায় পড়ে গেছেন দেখে আপনি ডাকতেছেন, তুইও খাদায় নাম। কথা বুঝেন না মানে? সুবিধা গ্রহণ করেছেন, অসুবিধা আপনারা পড়েন। হ্যাঁ, কালিমার জন্য যদি ফাঁসির রশি আমার গলায় লাগে, আমার আমিরের গলায় লাগে, আমরা প্রস্তুত আছি, তৈয়ার আছি, কোনো দ্বিধা নয় আমাদের। সুতরাং যতই ওলামায়ে কেরামদেরকে বিতর্কিত করতে চান, ভালো করে মনে রাখবেন, আমরাই কওমি, আমরাই দেওবন্দি, আমরাই হানাফি, আমরাই চরমনাই, আমরাই তাবলীগ। কথা বলেন না কেন? কুয়াকাটা হুজুরও আমাদের, আইয়ুবী হুজুরও আমাদের, পীর সাহেব চরমনাই আমাদের, ওলামায়ে দেওবন্দ আমাদের। এদেরকে বিতর্কিত করে এ বাংলার জমিনে যদি নামধারী লিবাসধারী ইসলামকে বাস্তবায়ন করতে চায়, সেই স্বপ্ন জিন্দেগিতেও পূরণ করতে দেওয়া হবে না, হবে না।
আল্লাহ কবুল করো, আমিন চিল্লায় জোরে বলেন। এক নম্বর কিতাবুল্লাহ, বুঝেন কিনা বুঝেন কিনা? এক নম্বর কিতাবুল্লাহ, দ্বিতীয় নম্বর রিজালুল্লাহ। একদল আছে শুধু কিতাবুল্লাহ নিয়ে পড়ে আছে, রিজালুল্লাহর খবর নাই। এই কায়দার মধ্যেও ভেজাল আছে। তার কাছে ডিসপেন্সারি আছে, এমবিবিএস ডাক্তার। আরেক দল আছে শুধু রিজালুল্লাহ নিয়ে আছে, কিতাবুল্লাহর খবর নাই। বলে এরা কারা? ওই যে ভণ্ড বাবার কাছে গিয়া মুরিদ হয়, আর বলে বাবার দরবারে মুরিদ হইলে নামাজ রোজা কিচ্ছু লাগে টাগে না। একদল আছে না, বলে বাবার দরবারে মুরিদ হইলে পর্দাও লাগে না, নামাজ লাগে না, রোজা লাগে না, বাবাই বিড়ি খায় আমি গাঞ্জা খাই, বাবা জাহান্নামে আমিও জাহান্নামে। তা আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে সবগুলো আসলেই জাহান্নামে তোরা যাবি। ঠিক কিনা বলেন? শুনেন, শুধুমাত্র ওলামায়ে কেরামদের মানব কোরআন থাকবে না, এটা হতে পারে না। আবার শুধু কোরআন মানব ওলামায়ে কেরাম থাকবে না, তাতেও ইসলামের পরিপূর্ণতা আসবে না। ইসলামের উপরে যদি হাত ভাবে কারো চলতে হয় তাহলে কিতাবুল্লাহ লাগবে, রিজালুল্লাহ লাগবে। কিতাবুল্লাহর সমন্বয় দরকার, রিজালুল্লাহর সমন্বয় দরকার।